আপনি কি এমন একটা ব্যবসা খুঁজছেন যেটা অল্প পুঁজিতে শুরু করা যায় কিন্তু লাভ থাকে অনেক বেশি? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমনই একটা দারুণ আইডিয়া, photo frame রিসেলিং ব্যবসা। এই ব্যবসা শুরু করতে আপনাকে কোনো মেশিন বা ফ্যাক্টরি লাগবে না, শুধু ভালো কোয়ালিটির photo frame পাইকারি দামে কিনে আপনি নিজে বিক্রি করলেই আয় শুরু করতে পারবেন। তো প্রথমে আমরা আলোচনা করব ব্যবসার মূল ধারণা। photo frame এমন একটা প্রোডাক্ট যেটার চাহিদা সব সময় থাকে, যেমন ঘর সাজাতে, উপহার দিতে, স্কুল অফিসে সার্টিফিকেট ঝোলাতে, সর্বত্র ফটো ফ্রেমের ব্যবহার রয়েছে। এই চাহিদার কারণেই photo frame ব্যবসা খুব লাভজনক। আপনি চাইলে একজন ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি থেকে পাইকারি দামে কিনে আপনার নিজের এলাকায় বা অনলাইনের মাধ্যমে এই photo frame বিক্রি শুরু করতে পারেন। আপনারা যদি ম্যানুফ্যাকচারিংয়ের খোঁজ না পেয়ে থাকেন, আজকের এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি হলো একজন photo frame ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরির নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। কিভাবে শুরু করবেন এই ব্যবসা? এই ব্যবসা শুরু করা খুবই সহজ। ধরুন আপনি প্রথমে মাত্র 5 থেকে 10 হাজার টাকার মধ্যে বিভিন্ন ডিজাইনের 50 থেকে 60টা photo frame কিনে আনলেন। এই ফ্রেমগুলো আপনি স্থানীয় গিফট শপে, অফিস, স্কুল বা অনলাইনে বিক্রি করতে পারেন। পাইকারি দামে একটি ফ্রেমের দাম পড়বে গড়ে 50 থেকে 80 টাকার মধ্যে। কিন্তু খুচরো দামে যখন আপনারা বিক্রি করতে যাবেন, সেই ফ্রেম আপনারা বিক্রি করতে পারবেন 150 থেকে 250 টাকা পর্যন্ত। অর্থাৎ প্রতি ফ্রেমে লাভের হার থাকবে 70 থেকে 150 টাকা পর্যন্ত। বিক্রির উপায়, আপনারা photo frame কিভাবে বিক্রি করবেন? এখন প্রশ্ন হচ্ছে কোথায় বিক্রি করবেন? প্রথমেই স্থানীয় গিফট শপ ও ডেকোর দোকানে স্যাম্পেল নিয়ে যাবেন।
স্যাম্পেল নিয়ে যাওয়ার পরে তাদেরকে দেখাবেন সেই স্যাম্পেলগুলি। এরপর নিজের মোবাইলে সুন্দর ছবি তুলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে এর মাধ্যমেও কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। চাইলে অনলাইন মার্কেট প্লেস যেমন ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজন বা নিজের ওয়েবসাইট থেকেও বিক্রি করতে পারেন। শুরুতে ছোট করে বিক্রি করুন, পরে অর্ডার বাড়লে পাইকারি অর্ডারও আপনারা নিতে পারবেন। এই ব্যবসায় লাভের পরিমাণ ও ভবিষ্যৎ সম্ভাবনা কি? এই ব্যবসায় ইনভেস্টের তুলনায় লাভের পরিমাণ কিন্তু অনেক বেশি। একজন ছোট উদ্যোক্তা যদি প্রতিদিন 5 থেকে 10টি ফ্রেম বিক্রি করতে পারেন, তাহলে সে মাসে সহজেই 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। আর ব্যবসা বাড়লে নিজের একটা ব্র্যান্ডও তৈরি করে ফেলতে পারবেন, যেমন নিজের নাম বা লোগো সহ কাস্টম photo frame তৈরি করে মার্কেটে রিসেলিং করতে পারবেন। আপনারা কেন এই ব্যবসা বেছে নেবেন? সবচেয়ে ভালো দিক হলো এই ব্যবসার জন্য আলাদা দোকান বা বড় জায়গা লাগবে না। আপনি চাইলে নিজের ঘর থেকেই শুরু করতে পারেন। প্রয়োজন শুধু একটু সময়, একটু মনোযোগ আর ভালো যোগাযোগ। অল্প পুঁজিতে এমন লাভজনক ব্যবসা খুব একটা পাওয়া যায় না। তাই যদি আপনি নতুন কিছু শুরু করার কথা ভাবছেন, এই photo frame রিসেলিং ব্যবসা হতে পারে আপনার জন্য সঠিক সুযোগ। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ব্যবসা সম্পর্কে আপনার মতামত নিচে কমেন্টে জানান। আর এরকম আরও লাভজনক ছোট ব্যবসার আইডিয়া পেতে চ্যানেলটি BizExplore Bangla সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।